এই গাছ নাকি হাঁটতে পারে, কোন গাছ? দক্ষিণ আমেরিকার ওয়াকিং পাম ট্রি। চাই জাল, ঘূর্ণি জাল, মহাজাল, ভেসাল জাল, ফাঁস জাল, এই জালগুলো দিয়ে কি ধরা হয়? ইলিশ মাছ ধরা হয়। স্মাইল এই গানটা সুর কে দেন? Charlie Chaplin. তামিলনাড়ুতে মুন্ডু বলে, আমরা কি বলি? গামছা বলি। বাংলা সাহিত্যের বইয়ের প্রথম শব্দ কোনটি? সবরি। ভারতীয় সিনেমায় প্রথম অন্ধ অভিনেতার নাম কি? প্রফুল্ল চক্রবর্তী। কোন গ্যাসকে নীরব হত্যাকারী বলে? কার্বন মনোক্সাইডকে নীরব হত্যাকারী বলে। কোন প্রাণী সারা জীবন জেলির মতো স্বচ্ছ থাকে? Compass jelly. কোন প্রাণী জল ছাড়া এক মাস পর্যন্ত বাঁচতে পারে? আরও বেশি বাঁচতে পারে? টার্ডিগ্রেড বা ওয়াটার বিয়ার। মানুষের দেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? মানুষের দেহের সবচেয়ে বড় অঙ্গের নাম চামড়া। হিব্রুরা ইমা বলতে কাদের বোঝায়? মাকে বোঝায়। এই প্রাণীর পেটের অম্লতা এতই বেশি যে এরা হাড়কেও গলিয়ে দিতে পারে। কোন প্রাণী? কুমির হাড়কেও গলিয়ে দিতে পারে। এই গ্রহের একদিন ছশো আটচল্লিশ ঘন্টায় হয়। কোন গ্রহের? প্লুটো গ্রহের। এই গ্রহের একদিন পৃথিবীর দুশো একচল্লিশ দিনের সমান। কোন গ্রহের? শুক্র গ্রহের।